নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চন্দ্রিকা লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে হচ্ছে গিয়ে janmastami, তার জন্য আমার সকল বন্ধুদের জানাই জন্মাষ্টমীর প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। সকলের janmastami খুবই ভালো কাটুক, মন দিয়ে কৃষ্ণর পুজো করুন, সবাই ভালো থাকুন। তো আজকের ব্লগটা চলুন তাহলে শুরু করা যাক। এখানে বসিয়ে দিয়েছি আমি পায়েস, এখনো হয়নি, জাস্ট বসালাম। আচ্ছা, এবারে এই নারকেলগুলো মিষ্টি বানাবো, তার জন্য নারকেলটা আমাকে আগে তুলতে হবে। নারকেলটা কুড়িয়ে নিয়েছি, এবার বানাবো মিষ্টিটা। আর এদিকে পায়েসটা হচ্ছে হতে থাক। শুধু যে পায়েস বা মিষ্টি বানাচ্ছি তাই নয়, আজকে বানাবো একটু নারকেলের নাড়ু, পায়েস, তারপর বানাবো একটু লুচি, একটু সুজি, সব কিছু সুজির হালুয়াটাই বানাবো আজকে। সব কিছু বানাবো, সময় তো একটু লাগবে। আর নিয়ে এসেছে নানা রকমের ফল আর মিষ্টি। তো নারকেলের এই যে মিষ্টিটা বানানোর জন্য বসিয়ে দিলাম। পায়েসটাও ধিমে ধিমে হচ্ছে আর নারকেলের মিষ্টিটা হয়ে গেছে। এইদিকে কুচিয়ে নিলাম একটু কাজু আর অ্যালমন্ড, দিয়ে দিলাম একটু পায়েসে আর একটু ওই সুজির হালুয়াটাতে। তারপর সোজা চলে এসেছি আমি একদম ঠাকুরের ঘরে। তো ঠাকুরের ঘরে বলবো না, অ্যাকচুয়ালি আমার ওই লিভিং রুমের মধ্যেই ঠাকুরটা রাখা থাকে। তো এখন আপাতত বাড়ি থেকে আমার, আপনারা তো জানেন আমি শালবনিতে থাকতাম, তো তার জন্য ওখানে কিন্তু আমি সিংহাসনটা নিয়ে গেছিলাম না, ওটা বাড়িতে থাকে আমার। তো এইবারে ভাবছি পুজোর আগে ওইটা নিয়ে আসার চেষ্টা করব। শালবনিতে ওই যে পেতলের সিংহাসনে রাখতাম ঠাকুরটা, ওটাতেই আছে। আর এই যে গোপুকে এখন স্নান করানো শুরু হচ্ছে। ফার্স্টে দিলাম একটু হলুদ, তারপরে একটু মধু, তারপরে দিয়ে দেবো ঘি। এবার গোপুকে ভালো করে ঘিটা মাখিয়ে দেব। তারপর দুধ ঢেলে গোপুকে করিয়ে দিলাম স্নান। এবার দিয়ে দেবো একটু জল ঢেলে দেব, তারপরে গাটা ভালো করে মুছিয়ে দেব। এবার বের করব এই যে গোপুর ড্রেস, গোপুর পাগড়ি, কানের দুল, হার, সব কিছু, চুল।
এই যে ড্রেসটা পরিয়ে দিয়েছি। তো গুগলে জিজ্ঞেস করলাম গোপুর কোন কালারের ড্রেস পছন্দ, বললো ইয়েলো কালার। তাই সব কিছু আমি ইয়েলো কালার দেখে নিয়ে এসেছি। ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই যে ওর সুন্দর একটা হার, কানেরগুলো পরিয়ে দিচ্ছি, জানি না কেন থাকছে না, বোধহয় গোপুর তুলনায় ওর কানেরটা একটু বড় হয়ে গেছে। আর ওই যে গোপুর চুল, তারপরে এই যে সুন্দর একটা পাগড়ি নিয়েছি, তারপরে একটা ময়ূরের পালক দিয়ে দিলেই ব্যাস গোপুর সাজগোজ একদম কমপ্লিট। আর ওই যে সঙ্গে ওই যে গোপুর বাঁশিটা কেমন হয়েছে বলুন তো? আর গোপুর জন্য কালকে আমি এনেছিলাম সিংহাসন কাম বেড, মানে দিনের বেলা সিংহাসন হিসেবে বসবে আর রাত্রিবেলা ওইটাই আবার বেড হয়ে যাবে। তো সেই রকম দেখে এনেছিলাম। আর ওই যে ওইখানে একটা দেখছেন না লম্বাটে ঝুলে আছে, ওইটা টিপে দিলে একটা বটম আছে, সুন্দরভাবে লাইট জ্বলছে। ব্যাস সব রেডি হয়ে গেছিলো। এবার গোপুকে নিয়ে বসিয়ে দিলাম ওর সিংহাসনে। এই যে এখানে সব ফলমূল, আর এখানে ওই যে বানালাম নারকোলের মিষ্টি, লুচি, একটু সুজির হালুয়া, আর 3 রকমের মতো মিষ্টি এনেছিলাম, একটু কেক, বিস্কিট আর চকলেট। ব্যাস এইটুকুনি পেরেছি। এর পরের বারে যদি আরও ভালো করে পারি অবশ্যই চেষ্টা করব। পারবো তো অনেক কিছুই, কিন্তু কী হয় সময় হয়ে ওঠে না, ওটাই হচ্ছে ব্যাপার। তো তাইও তো সময় বের করে ঠাকুরের জন্য করতে হবে বলুন। যাই হোক, গোপুর কাছে আমার এটাই প্রার্থনা, আমার এই ছোট্ট আয়োজনে গোপু যেন সন্তুষ্ট হয়ে যান, যতটুকু পেরেছি ওটাতেই যেন ঠাকুর সন্তুষ্ট হন, এটাই প্রার্থনা। আর সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, সাবধানে রেখো, সবাই যেন ভালো থাকে, সঙ্গে তুমিও ভালো থেকো গোপু। আজকে গোপুর জন্মদিনে যেরকম গোপুর জন্য ছোট্ট করে আয়োজন করেছি, তো আরও একটা গোপুর জন্য আলাদা চমক আছে। বিকেলে ভাবছি আজকে গোপুকে নিয়ে যাব সিনেমা দেখতে। তো এই যে রেডি হয়ে গেছি, দুপুরের খাওয়া দাওয়া যা প্রসাদ ছিল এগুলো আমরা খেয়ে নিয়েছি প্রসাদ, তারপর রেডি হয়ে গেছি ধূমকেতু সিনেমা দেখতে যাওয়ার জন্য। আর এই যে আমি, ছেলে আর হাজব্যান্ড সবাই একদম রেডি, আর বেরিয়ে যাব আমরা ধূমকেতু দেখতে গোপুকে নিয়ে। চলুন তাহলে তাড়াতাড়ি যাই। এবার পৌঁছে গেছি হলে, আমাদের কিন্তু টাইম একদম হয়ে গেছে। ও গেছে বাইকটা রাখতে, ও এলেই আমরা ঢুকে পড়ব।
তুমি যদি আমাকে বিয়ে না করতে তাহলে কিরকম ধরনের ছেলেকে বিয়ে করতে?
এরম বলা যায় নাকি? ভালো লোক।
আচ্ছা, একটা এক্সাম্পল দাও।
শাহিদ কাপুর।
শাহিদ কাপুর। আমি তোমার শাহিদের থেকে অনেক বেশি লম্বা আর অনেক বেটার দেখতে। তাহলে আমাকে বিয়ে করলে কেন?
বাঁচার জন্য।
মানে?
তুমি তোমার পিছনে ছাড়ছিলে না। আমি যদি শাহিদকেও বিয়ে করতাম, তুমি বম্বে চলে আসতে আমাকে জ্বালাতে।
শুধু তা নয়, হ্যাঁ, মরে গেলে ভূত হয়ে তোমার ঘাড়ে চাপতাম।
ট্রাফিকটা একেবারে চকো ব্লক হয়ে যায়। It's terrible, I tell you. Hey, what's up?
আমরাই দেরি করে ফেলেছি।
Really sorry, we are late.
It's okay.
আলাপ করে দিই, আমার ইউনিভার্সিটির বেস্ট ফ্রেন্ড, যার কথা বলেছিলাম।
মেহফুজ।
হ্যাঁ।
নমস্কার, আপনি আমার কথা শুনেছেন?
সবাই শুনেছে। আচ্ছা, ও হচ্ছে মেহফুজের বোন চিকি, অ্যান্ড that is স্মরণ। বিয়ের জন্য সবাই চলে এসেছে এখানে। অ্যান্ড অবভিয়াসলি
আপনারা বসুন না।
হ্যাঁ হ্যাঁ।
এক মিনিট, এক্সকিউজ মি স্যার, চেয়ারটাকে একটু নিতে পারি? Thank you.
Thank you. Mahfuz, চেয়ারটা টান আর ব্যাগগুলো সরিয়ে নাও।
হ্যাঁ, শিওর।
ব্রেক টাইমে নিয়ে এলাম একটু পপকর্ন আর একটু কোল্ড ড্রিঙ্কস। একটু পপকর্ন না হলে সিনেমাটা ঠিক জমে না বলুন। যাই হোক চলুন।
কি হবে তাহলে? আচ্ছা, আমি ওই চিঠিপত্র খুঁজে তাহলে তো বাড়িতে গিয়ে পৌঁছে দিয়ে আসবো।
ঠিক আছে। মা, আমাকে কে চিঠি লিখলো বলো তো?
হুম, আসি যোগেশদা।
ইয়ে বলছি যে ওই তাহলে 28 তারিখ দেখা হচ্ছে।
চলো
তোমায় কি দিই বলতো?
আমি যা চাইবো তুমি যা দিতে পারবে না। চলি, তুমি এলেই হবে।
চলো চলো। ও মা, বলো না আমাকে কে চিঠি লিখলো, বলো না।
15 অগস্টে টিকিট দেখেছিলাম, কিন্তু হাউসফুল, কোনো টিকিট পাইনি। তো তাই আমি ওই দিন ভাবলাম যে না, পরের দিনের জন্য টিকিটটা কেটে রাখি। তো ওই দিন janmastami ছিল। তো এমনভাবে মানে মুভিটাকে ভাইরাল করছে যে বিশাল কিছু ব্যাপার, বিশাল কিছু, কিচ্ছু নেই মুভিটাতে, মানে ফালতু একটা স্টোরি। কি বলুন তো, সময় কাটানোর জন্য তো কোথাও না কোথাও যেতে হয়, তার জন্য চলে আসি সিনেমা দেখতে।
ওকে। ভানু, Kiss me.
রূপা, সবাই আছে, মানে রূপা।
সো না হলে হেরে যাবে কিন্তু।
হ্যাঁ, এটা আমি বললে তুমিও হেরে যেতে। হ্যাঁ।
যে এক্সাইটমেন্ট নিয়ে এসেছিলাম মুভিটা দেখবো বলে, কিন্তু মুভিটা অতটাও ভালো না জানেন, আমার তো একেবারেই ভালো লাগেনি।
Never challenge me.
মানে এত খারাপ একটা স্টোরি, জানি না কার কেমন লেগেছে, আমার পার্সোনালি একদম ভালো লাগেনি। যদি তুলনামূলকভাবে বলি, এর থেকে বুমেরাং মুভিটা অনেক বেশি ভালো ছিল।
বল।
একদম ফালতু।
ফালতু, ঠিক বলেছিস। তোমাকে ভালো লাগলো?
মোটামুটি।
একদম। মাঝে মাঝে তো এরকম টাইম পাস করতে হবে, ভালো লাগুক আর নাই লাগুক। ওই যে এই পাতাটাই, হ্যাঁ পড়ে যাবে বাবা, ওটা নেই, ওটা নেই, সাপোর্ট নেই, ছিঁড়ে যাবে। আরে বলছি তো নেই সাপোর্ট, সাপোর্ট নেই। হ্যাঁ ওইটা ধরে তাও ঝোলা যাবে। এই যে এটা,
হ্যাঁ ঠিক ঠিক,
এটা ধরে ঝুলা যাবে না, এটাও ছিঁড়ে যাবে, ছিঁড়ে আসছে, ছিঁড়ে আসছে। নেই নেই নেই, এই যে এটা, এটা, এটা ঠিক আছে, এটা, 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 এটা ধরে ঝুল হবে।
আরে হয়ে গেছে, কিন্তু আগে যেতে পারতাম।
একটুখানি যা, বেশি যাওয়ার দরকার নেই। আস্তে আস্তে, ওইটা এ আছে না একদম সাইডে, কিন্তু ঝুলবি না বাবা, কখন ছিঁড়ে পড়বে, কোমর একদমে যাবে, লাগবে। ঠিক আছে, আয় ছেলে।
চলুন আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর যারা যারা আমার ভিডিওটা নতুন দেখছেন তাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো সবাইকে আর একবার বলছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সঙ্গে খুব শিগগির দেখা হবে পরের একটা নতুন ব্লগে। তো চলুন আজকের মতো টাটা।